Totini পুজো শেষ করে বাড়িতে ফিরে স্বামী শিবপ্রসাদ ও সন্তানদের প্রসাদ দিচ্ছিল। ঠিক সেই সময় কর্ণ চ্যাটার্জি ফোন করে তাকে হুমকি দেয়। কর্ণ বলে, আজ তোমার জন্যই পুলিশ আমাকে গ্রেফতার করেছে, আমি এটা মেনে নিতে পারবো না, তোমাদের শেষ করে দেব। হঠাৎ কলিং বেল বাজে। দরজা খুলে Totini দেখতে পায় কারো নাম ছাড়াই একটি ফুলের বুকে এসেছে। শিবপ্রসাদের ফোনে তখন কল আসে। ও বোঝে ফুলটা পাঠিয়েছে শীতল। ফোনে শীতল পুরনো প্রেমের কথা তুলতে শুরু করে। Totini ফোন কেটে দেওয়ার আগেই বলে, আমি কেবল আমার স্ত্রীকে ভালোবাসি। তটিনীও শীতলকে জানায় শিবপ্রসাদ তার সাথে কোনো প্রেমালাপ করবে না। অন্যদিকে জিৎ মুখার্জি দীপালিকে বোঝাচ্ছিল তটিনীকে অনুরোধ করতে যাতে সব কিছু থেমে যায়। দীপালি দ্বিধায় পড়লেও ভূমিকা এসে সত্য প্রকাশ করে, তুমি যার হয়ে কথা বলছো তারা তো বাচ্চাকে কিডন্যাপ করেছিল। জিৎ মুখার্জি হাত জোড় করে ক্ষমা চাইতে চাইলেও ভূমিকা জানিয়ে দেয় এখন আর কিছু হবে না, কেস কোর্টে চলে গেছে। এই সময় জিৎ মুখার্জির কাছে ফোন আসে, তার সব গোডাউন ও কোম্পানিতে স্পেশাল ব্রাঞ্চ হানা দিয়েছে। শিবপ্রসাদ বাচ্চাদের পড়াচ্ছিল। তখনই জিৎ ফোন করে তটিনীকে জানায় রেড হলে সব শেষ হয়ে যাবে। Totini জিজ্ঞেস করে, তুমি কি খারাপ কাজে যুক্ত আছো? কোনো উত্তর না দিয়েই জিৎ ফোন কেটে দেয়। শিবপ্রসাদ অফিস মিটিংয়ে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল। Totini থামিয়ে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি ক্লায়েন্ট মিটিংয়ে যাচ্ছ? এখানেই পর্ব শেষ হয়, দর্শকের মনে নতুন রহস্য তৈরি করে। তো দর্শক, এই ছিল পরশুরাম ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।